মা শীতলা সাউন্ড বাজছে শাঁখারী পূর্ব বর্ধমান। নতুন 30, 15 ইঞ্চি 30, ফাস্ট ফিল্ড ভাড়া। পার্টির ছেলেরা সবাই আছে এখানে, দেখতে পাচ্ছ। একটি বোন মা শীতলা সাউন্ডের নতুন 15 ইঞ্চি 30কে বরণ করে নিচ্ছে। তারপর মালিক অনিমেষ দাকে দিয়ে পার্টির ছেলেরা কেক কাটাবে। দেখতে থাকো ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। কেমন বাজছে কমেন্ট করে সবাই জানাবে। নতুন 30, 15 ইঞ্চি ফাস্ট ফিল্ড, শাঁখারী পূর্ব বর্ধমান।